সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে কিছু আইটেম মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা ভিডিওটা পুরাটুকু দেখবেন, তাহলে সব ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। এখন দেখছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছ, এক কেজিতে চারশো পিস। দেশি শিং মাছ সব ধরনের মাছের সাথে চাষ করা যায়। এখন দেখছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, দুই থেকে তিন ইঞ্চি সাইজের মাগুর মাছ। আপনারা পুকুরে চাষ করে অল্প সময়ে লাভজনক হতে পারবেন। দেশি মাগুর মাছ সব ধরনের মাছের সাথে চাষ করা যায়। এগুলো হচ্ছে মহাশোল। মহাশোল মাছ আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মহাশোল আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মহাশোল সহ যমুনা নদীর আর চিতল, বোয়াল, কোরাল মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছ। গ্লাস কাপ মাছ পুকুরে লতা পাতা খেয়ে থাকে। গ্লাস কাপ মাছ খুব সহজে মাছগুলো বেড়ে যায়। অতি সহজে গ্লাস কাপ মাছ চাষ করে লাভজনক হতে পারবেন। এগুলো হচ্ছে সোনালি কালার রুই মাছ। সোনালি কালার রুই মাছ আপনারা সৌন্দর্যের জন্য চাষ করতে পারেন এবং এই মাছগুলো বাজারে দাম বেশি এবং খাবারেও সুস্বাদু বেশি। আপনারা আমাদের কাছে থেকে মাছের পোনাগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।